বাংলাদেশের ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা এখনো রাজপথে আছে। আমরা স্পষ্ট করে হুঁশিয়ার করতে চাই, আপনারা কোনোভাবেই পতিত স্বৈরাচার শক্তির দালালদেরকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে কোনোভাবেই স্থান দিতে পারেন না, পারেন না, পারেন না। আমরা স্পষ্ট করে হুঁশিয়ারি করতে চাই, আপনারা জানেন যে শাহবাগে আমাদের বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে আওয়াজ দিয়েছিল, সেই দুই হাজার তেরো সালের আপনারা হেফাজতের বিরুদ্ধে তাদের যে বর্বরোচিত হত্যাকাণ্ড সেটা আপনারা জানেন। আপনারা শাপলা চত্বরের নির্মম হত্যাকাণ্ডের কথা জানেন। যখন সেই শাপলা চত্বরে যাদের নেতৃত্ব আন্দোলন হয়েছিল, সেই নেতৃত্ব দেওয়ার কর্মীরা যখন চট্টগ্রাম থেকে আওয়াজ তোলে, এই এই শাহবাগী ফারুকীকে যখন উপদেষ্টা মণ্ডলী থেকে বরখাস্তের আওয়াজ তোলে, সেই হেফাজতের কর্মীদেরকে তারা আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে। তারা এখন পর্যন্ত আমাদের দুই হাজার ভাই বোনদেরকে যারা নির্মমভাবে শহীদ করেছে, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে পুলিশ প্রশাসন এখন পর্যন্ত আটক করতে পারে নাই। কিন্তু যারা পতিত শক্তির বিরুদ্ধে আওয়াজ তুলছে তাদের পাঁচজনকে তারা গ্রেফতার করেছে। এই গ্রেফতারের সংখ্যা সেটা কখন পাঁচশো হবে আমরা জানি না, কখন এক হাজার হবে আমরা জানি না। আমরা উদ্ভূতদের সমস্যা, উদ্ভূতদের ষড়যন্ত্র তারা করার পায়তারা করছে। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, আপনারা কোনোভাবে স্বৈরাচারের দোসরদের দালাল হয়ে কাজ করবেন না। আপনারা যদি স্বৈরাচারের দোসরের দালাল হয়ে কাজ করেন, তাহলে আপনাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব থেকে আমরা আপনাদেরকে নামাইতে কালক্ষেপণ করব না, কালক্ষেপণ করব না। আমি আরো একটা বার্তা দিতে চাই, আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছিলাম, যে বৈষম্যের বিরুদ্ধে আমরা রাজপথে নেমেছিলাম, যে বৈষম্য দূর করার জন্য আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে, আমাদের ভাইয়েরা শহীদ হয়েছে, সেই বৈষম্য এখনো হচ্ছে। আপনারা জানেন আমাদের উত্তরবঙ্গের ষোলোটা জেলা থেকে এখন পর্যন্ত উপদেষ্টা মণ্ডলীতে একজন উপদেষ্টাও নাই। এ কেমন বৈষম্য? আমরা এই বৈষম্যের জন্য তো আন্দোলন করি নাই, আমরা এই বৈষম্যের জন্য তো রক্ত দেই নাই, তাহলে কেন উত্তরবঙ্গ সব সময় অবহেলিত থাকবে? কেন উত্তরবঙ্গ সব সময় নির্যাতিত থাকবে?
আমরা ক্ষমতার সুষম বন্টন চাই, আমরা এই ক্ষমতার সুষম বন্টন চাই। আপনাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব আপনারা নিষ্ঠার সাথে পালন করেন। আপনারা কোনোভাবে পতিত শক্তির স্বৈরাচারের দালালদেরকে আমাদের উপদেষ্টা মণ্ডলীতে স্থান দিতে পারেন না, পারেন না, পারেন না। এই চট্টগ্রাম থেকে আমরা যখন আওয়াজ দিয়েছিলাম, যখন চট্টগ্রামের মাটিতে আমাদের ওয়াসিমের রক্ত, শান্তর রক্ত এবং ফারুকের রক্ত সহ আমাদের যে শহীদেরা রক্ত ঝরিয়েছে, তাদের সাথে তারা বেইমানি করছে বলে আমরা মনে করছি। আমরা কোনোভাবেই এই ফ্যাসিস্টের দালালকে আমরা উপদেষ্টা মণ্ডলীতে চাই না। আমরা যারা গতকাল আটক করেছে আমাদের ভাইদেরকে, তাদেরকে অবশ্যই এর জবাব দিতে হবে এবং কেন আটক করা হয়েছে, কার মদদে আটক করেছে, আমরা এর সুষ্ঠু তদন্ত চাই। এখন পর্যন্ত খুনি হাসিনার দালালদেরকে, আওয়ামী ফ্যাসিবাদের দালালদেরকে এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কোনোভাবে আটক করতে পারে নাই। চিহ্নিত সন্ত্রাসীরা বুকের বোতাম খোলে, শার্টের বোতাম খোলে রাজপথে হেঁটে বেড়াচ্ছে রাতের আধারে, অথচ এনএসআই, ডিজিএফআই, ডিবি এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তারা নিশ্চুপ হয়ে তা দেখছে এবং হয়তো হাসছে। আমরা আপনাদের সেই হাসি, আমরা আপনাদের সেই হাসি খুব দ্রুত বন্ধ করব। এখান থেকে আরো বার্তা দিতে চাই, যদি আমাদের এই বাংলাদেশকে আপনারা কোনোভাবে পতিত স্বৈরাচারের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, কোন স্বৈরাচারের দোসরের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, আমরা আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে নামাবো। এবং আমি আরো একটা বার্তা দিতে চাই, কোন রাজনৈতিক ব্যক্তিত্ব যদি আওয়ামী লীগের দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করেন, যদি ফ্যাসিবাদের মূর্ত প্রতীক, যার ইতিহাস বাহাত্তর থেকে পঁচাত্তরের ইতিহাস আমরা জানি না, শেখ মুজিবুর রহমানকে তারা কিভাবে এই বাংলাদেশের বিভিন্ন অফিস আদালত এবং প্রশাসনিক ভবনে তার ছবি রাখা হয়েছে, এবং যারা বলছেন তার ছবি কেন সরানো হলো এবং যারা বলছেন তার ছবি কেন বঙ্গভবন থেকে সরানো হলো, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কোনোভাবেই মুজিববাদকে সাপোর্ট করতে পারেন না। এই এই মুজিববাদের
মুর্দাবাদ, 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 মুর্দাবাদ।
এই মুজিববাদের যারা মুরিদ এবং আওয়ামী লীগকে যারা ধর্ম মনে করে এবং বঙ্গবন্ধুকে সরি শেখ মুজিবকে যারা দেবতা মনে করে, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এই ফ্যাসিবাদের মূর্ত প্রতীক শেখ মুজিবুর রহমান বাহাত্তর থেকে পঁচাত্তরে আমাদের বাংলাদেশে যেভাবে নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে, আপনারা যদি কেউ তাকে আর বাংলাদেশের ধর্ম কিংবা দেবতা বলে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, তাদেরকে আমরা দমন করব। আমরা কোনোভাবেই মুজিববাদকে এই বাংলাদেশে পুনর্প্রতিষ্ঠা হতে দিব না। এই মুজিববাদ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার চেষ্টা করে, কেউ যদি তার দোসরেরা এই মুজিববাদকে পুনর্প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে রুখে দেব। আমরা অতি দ্রুত স্বৈরাচারের দোসরদের এখান থেকে, আমাদের উপদেষ্টা মণ্ডলী থেকে অপসারণ চাই। যারা রাজপথে রক্ত ঝরিয়েছে, আপনারা আসিফ মাহতাবের কথা জানেন, রাজপথের লড়াকু সৈনিক এবং একজন বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকে যদি দায়িত্ব দেওয়া হতো তাহলে বাংলাদেশের মানুষ খুশি হতো। অথচ একজন শাহবাগীকে, অথচ একজন আওয়ামী লীগের দোসরকে জায়গা দেওয়া হয়েছে এবং একজন ব্যবসায়ীকে জায়গা দেওয়া হয়েছে যে আগামী পনেরো বিশ বছর তার ব্যবসার পথ ক্লিয়ার করে নিতে পারবে সেখান থেকে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, আমরা যে কোনো পতিত স্বৈরাচারের দোসরকে ঐক্যবদ্ধ হয়ে রুখে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সংগ্রামী সহযোগ থাকুন।